এমন কোনো বাঙালি আছে যে ইলিশ মাছ খেতে পছন্দ করে না? আর যদি সেটা হয় কলা পাতায় ইলিশ মাছের পাতুরি, তাহলে তো আর গরম ভাতের সাথে কিচ্ছু লাগবে না। আজকে তোমাদের সাথে আমি কলা পাতায় ইলিশ পাতুরি শেয়ার করতে চলেছি। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে আরেকটি রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেকেই অনেক রকমভাবে কলা পাতায় ইলিশ পাতুরি করেন, আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন বাজারে খুব ভালো ইলিশ পাওয়া যাচ্ছে। কয়েকদিন আগেই বাংলাদেশ থেকে অনেক ইলিশ মাছ আমাদের এখানে এসছে। বাংলাদেশের ইলিশের কথা শুনলেই জিভে জল এসে যায়। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে ইলিশ মাছটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর 2 চামচ সর্ষের তেল দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে যেন ভেতরে নুন ঢুকে যায়। ইলিশ মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার 10 থেকে 15 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব, যেন নুন হলুদ তেল ভালো করে অ্যাবজর্ব করে যায় ইলিশ মাছের ভেতরে। এখানে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি 3 চামচ সাদা সর্ষে নিয়েছি, আর নিয়েছি কালো সর্ষে 3 চামচ, আর নিয়েছি পোস্ত দানা 3 চামচ। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবে। এবার জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে পেস্ট করতে সুবিধে হবে। এখানে শিলনোড়াতে পেস্ট করব, তোমরা চাইলে মিক্সচার জারেও পেস্ট করে নিতে পারো। শিলনোড়াতে মায়েদের হাতে রান্নার মতো টেস্ট হয়, সেই জন্যই আমি পোস্ত দানা সর্ষে শিলনোড়াতে পেস্ট করে নিচ্ছি। সে কাঁচা লঙ্কা আর পোস্ত দানা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে টেস্ট অনুসারে নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে, কেন কি না ইলিশ মাছ ম্যারিনেট করার সময় কিন্তু নুন দেওয়া ছিল। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। এবার 2 থেকে 3 চামচ আমি টক দই মিশিয়ে দিলাম। এর মধ্যে মিশিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি দিতে হবে, কারণ ঝাঁঝটা হতে হবে। পাতুরিতে ঝাঁঝ না হলে একদমই ভালো লাগে না। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কয়েকটা কলা পাতা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই কলা পাতাগুলোকে একটু তাওয়ার মধ্যে ছেঁকে নিতে হবে, তাহলে কলা পাতার যে খড়খড়ে ভাবটা আছে সেটা নরম হয়ে যাবে, মসৃণ হয়ে যাবে, আর আমাদের বাটতে কিন্তু সুবিধে হবে।
কলা পাতাগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা মসৃণ হয়ে গেছে। একটা কলা পাতা নেব, কলা পাতা নিয়ে ভালো করে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখানে আমি যে একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা অল্প আগে দেব। এর ওপরে ইলিশ মাছটা দিয়ে দেব, তার উপরে আবারও মশলার পেস্ট দিয়ে লেয়ার করে দেব একটা। ভালো করে মশলাটাকে দিতে হবে ইলিশ মাছের গায়ে গায়ে যেন লেগে যায়। তার উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেব। এবার ভালো করে কলাপাতাটাকে মুড়িয়ে একটা সুতোর সাহায্যে ভালো করে বেঁধে নেব। খুব সাবধানে এবং আস্তে আস্তে করতে হবে যেন মশলার পেস্টটা বেরিয়ে না আসে বাইরের দিকে। একটা সুতো লম্বালম্বি করে বেঁধে দিয়েছি, এবার আরেকটা সুতো মাঝখান দিকে ঢুকিয়ে এটাকেও সুন্দর করে বেঁধে নেব। সুতোটা নিতে আমার ছোট হয়ে গেছিলো বলে আবার একটা সুতো নিয়ে মাঝখান থেকে বেঁধে দিলাম। সুন্দর করে বাঁধতে হবে যেন কলা পাতাটা ছিঁড়ে না যায়। আমি যেভাবে বেঁধেছি এইভাবে প্রত্যেকটা ইলিশ মাছ আমি কলা পাতায় মুড়িয়ে বেঁধে নেব। সবগুলো ইলিশ মাছ আমি রেডি করে নিয়েছি কলা পাতায় মুড়িয়ে। গ্যাসের উপর রুটির তাওয়া বসিয়ে 2 চামচের মতো সর্ষের তেল ঘুরিয়ে দিতে হবে। এবার এই তেলটাকে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যদি তোমরা মনে করো রুটি তাওয়াতে করবে না, তাহলে তোমরা মোমো স্টিম কিংবা বাড়িতে যে আমাদের ঝাঁঝরি থাকে সেই ঝাঁঝরির সাহায্যেও তোমরা ভাপিয়ে নিতে পারো। এবার আমি একটা একটা করে ইলিশ মাছ এই তাওয়াটার মধ্যে বসিয়ে দেব। কলা পাতা একটু গরম হতেই উল্টে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। উল্টে দেওয়া হয়ে গেলে এবারে গ্যাসের ফ্লেমটায় একদম লোতে করে 20 থেকে 25 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আরেকবার উল্টে দিব। এইভাবে মাঝে মাঝে একটু উল্টে দিতে হবে, হলে ইলিশ মাছ একটা সাইড ভালো কুক হবে, আরেকটা সাইড কিন্তু হবে না। এই জন্যই একটু পর পর ঢাকনাটা উঠিয়ে একটু উল্টে দিতে হবে, তাহলেই দু সাইড পারফেক্ট কুক হবে। ঢাকা চাপা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। এলাম আবারও 10 মিনিট পর। তোমরা দেখতেই পাচ্ছ কলা পাতার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আরেকবার উল্টে দিতে হবে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে হয়ে গেছে। আরও উল্টে দেওয়ার পর আরও 5 মিনিট আমি রান্নাটা করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর ঢাকা উঠিয়ে একদম পারফেক্ট আমার কলা পাতায় ইলিশ পাতুরি কিন্তু একদম রেডি। পাতুরিগুলো নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল।
কলা পাতায় ইলিশ পাতুরি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও, আর একটা লাইক করে দিও। যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা কিচেন টিপস বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা যদি কলা পাতায় ইলিশ পাতুরি এইভাবে ট্রাই করে না থাকো, অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। খুব গরম বলে আমি কাঁচি দিয়ে সুতোটা কাটছি, কারণ হাত দেওয়া যাচ্ছে না। একটা কেটে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ইলিশ মাছের পাতুরির রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করতে পারো। ইলিশ মাছের সাথে অন্য কিছু তুলনা আমি করছি না, কারণ ইলিশ মাছ অন্যরকমই একটা টেস্ট, যেই মাছটা প্রত্যেকেই খেতে ভালোবাসে। সিম্পলভাবে যদি কলা পাতায় মুড়িয়ে এইরকমভাবে ইলিশ মাছের পাতুরি করো, তাহলে রেস্টুরেন্টে যে টেস্টটা পাও সেই টেস্টটা বাড়িতেই বসে খেতে পারবে। আর অনুষ্ঠান বাড়িতে যে টেস্টটা আমরা পাই সেই টেস্টটাও একদম বাড়িতে বসেই পেয়ে যাব। একটা ইলিশ মাছের পেটি প্লেটে তুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এই একটা পেটি দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার গরম ভাতের ওপর এই কলা পাতায় মোড়ানো ইলিশ পাতুরি একদম জমে যাবে দুপুরের লাঞ্চে কিংবা ডিনারে। কি এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপসের সাথে। এর জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।